Hello বন্ধুরা, কেমন আছো? আমরা একটা ইউটিউব চ্যানেল খুলেছি,
হ্যাঁ
এই ইউটিউব চ্যানেলটার নাম হলো Prasenjit Jana Vlog.
Prasenjit Jana Vlog. আমরা সাবস্ক্রাইব করে দিবে, তোমরা অনেক ভালো মানুষ, লাইকও করে দিবে,
হ্যাঁ, তারপরে আর
তোমাদের একটা মাত্র লাইক চাই,
অনেকটা ভালো।
তুমি কোথায় এসছো?
একটা।
আমরা 4টে লাইক চাই।
তুমি কোথায় এসছো?
আমরা মামার বাড়ি এসেছি।
এই দেখুন, এটা আমার।
হ্যাঁ, এইটা কে?
এটা আমার ভালো, আমি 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 সোনাই, এ আমার তোজা মামা।
এবার বুঝতে পারছেন বন্ধুরা?
হ্যাঁ সরো, মামাকে দেখা যাচ্ছে না, মামাকে দেখাও।
টাটা, ভালো থাকো, সুস্থ থাকো।
বাস হয়েছে, আমি আবার বলছি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আবার একটা চলে এলাম নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আমি এখন কিন্তু বাড়িতে নেই, আমি চলে এসেছি আমার শ্বশুর বাড়িতে। এটা আমার হচ্ছে ছোটো শালা, এটা হচ্ছে আমার ছেলে সোনাই। আমরা এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হওয়ার পরে আমরা হচ্ছে ওপরে এসেছি ঘুমাতে। তো ভাবলাম একটা ভিডিও বানানো যায়, তো সেই সব ভেবে কিন্তু আমার ভিডিওটা বানাচ্ছি। আর হচ্ছে এখানে এসে সব এই দেখো ডুপ্লিকেট টাকা, এই যে ডুপ্লিকেট টাকা প্রচুর ছড়িয়ে ছড়িয়ে চারদিকে ছড়িয়ে রয়েছে। এই দেখো এদিকেও বাচ্চাদের যে খেলার যে টাকা হয়, তো সেগুলো এই সোনাই নিয়ে খেলছে এগুলো।
সত্যিকারের টাকা দেখো বন্ধুরা,
এগুলো হচ্ছে তার ছোটো মামার।
এই দেখুন বন্ধুরা, টাকায় গড়াগড়ি খাচ্ছে।
তো চলো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো, আরও কন্টিনিউ করছি। তো তোমরা ভালো থাকো।
এই দেখুন বন্ধুরা,
এই দেখুন বন্ধুরা, আমরা এখন টাকার ঘরে আছি।
এই দেখো আমাদের টাকা।
এই দেখো বন্ধুরা,
দেখুন 500 টাকা আছে, 200 টাকা আছে, 10 টাকা আছে।
এই দেখো বন্ধুরা,
দেখুন 10 টাকা, এই 500 টাকা।
এই দেখো বন্ধুরা,
আমার জামাই বাবুরা আমাদের বাড়ি এসছে, তাই জন্য আমরা ভিডিও করছি বন্ধুরা।
হ্যাঁ
আমরা একটা টাকার ভিডিও করছি, একটা এই ভিডিও করছি, দুটো হলো। আমার ভাগনা এসে গেছে, আসো ভাগনা। এই দেখো বন্ধুরা, আমার ভাগনা হয় এটা। এই দেখো বন্ধু, আসো বন্ধুরা, দাও। এ দেখো বন্ধুরা, আমার জন্য জোয়ান নিয়ে এসছে আমার ভাগনা।
কি এটা?
দেখো আমার ভাগনা কেমন করছে।
হেবি খেতে কিন্তু জোয়ান। ওরা হাই হাই বন্ধুরা,
হুম
হ্যাঁ, আশা করি ভালো আছো। আমি অনেক শিকার করিয়েছি। আমার বডি বিল্ডারটা দেখো, আমার বডি বিল্ডারটা দেখো।
দেখো বন্ধুরা, আমরা এখন ওপরে বসে আছি। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো কি করছে দেখো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা,
ভালো করে দেখাও, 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 দেখাও।
হ্যালো বন্ধুরা,
তোমরা কেমন আছো?
হ্যালো বন্ধুরা, কেমন আছো? তোমরা অনেক ভালো মানুষ। সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে। তোমরা অনেক, আমরা একটা ইউটিউব চ্যানেল খুলেছি, অনেক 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 ইউটিউব চ্যানেল।
লাগবে বাবা।
আর অনেক গরিব বালি সুমা আমার কাছে কুটি কুটি কুটি।
কি সব বলছিস? হ্যালো, এই দেখুন বন্ধুরা, চারপাশের প্রকৃতি আমাদের। এই দেখুন বন্ধুরা কেমন হচ্ছে দেখছো? এই দেখুন,
ওই তেঁতুল গাছটা, ওই দেখবি, এটা ফেলে দিলাম।
এই দেখো বন্ধুরা, এই
হ্যাঁ ধরো, ভিডিও হচ্ছে।
এটা করো।
ঝাঁঝরা যাও। ঠাকুরের প্রসাদ একটুও দেয় না ওইখানে
ওই তো কোথায়?
প্রসাদ দে।
সামনে একটু তো প্রসাদ দিবি।
তাহলে প্রসাদ দিতে হয় নাকি? হ্যাঁ, অনেক মেরে ফেলবো।
তাদের
ওরা দুটো উঠে গেছে।
ও
এই ওখানে না,
একটুখানি কেটে দে, একটুখানি কেটে দে। হ্যাঁ, এই সামনে এইখানে পরিষ্কার জায়গা দে।
এই পরিষ্কার জায়গাতে, কারণ আবার তো খেতে হবে।
না, এটা কি খাবে?
কে ও তো নিয়ে খেয়ে নেবে, এ নিয়ে খাবে নি।
এই তো
না হয়েছে, না
আর ধূপ ঘুরিয়ে এইখানে একটা ধূপ গেঁথে দে,
সোনাই ঘন্টা বাজাও, ঘন্টা বাজাও, ঘন্টা বাজাও।
তুমি এইখানে গেঁথে দেবে।
না, কাউ গাঁথতে হবে না, এমনি ওইখানে বসে দিলে হবে। নাও প্রদীপটা দাও, প্রদীপটা ঘোরাও।
হ্যাঁ হ্যাঁ, টাটা।
এটা
এই না, ওই সিঁদুরটা নিয়ে এইটা আর একটু আর ওইটা একটু দিয়ে দে তো। টায়ার এরকম সাইডে, এরকম সাইডে, ঠিক আছে, এরকম সাইডে।
দিয়ে মিষ্টি দিয়ে দে।
হুম,
জলে ভাসা মানে
কি হলো বাজারে?
সবাই নমো করো ভালো করে।
দেখি ধূপ ধনিয়া দে। বাবা।